এখানে আমি ঝিঙে, দেখো আলু, পেঁপে এগুলো নিয়েছি। এটা তাহলে একটু আমরা লাল করে ভালো করে ধুয়ে নেবো। এই দেখো, এখানে আমি তেলে, কড়াই তেল গরম হয়ে গেছে। এখানে আমি কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে। এ দেখো, ধুয়ে রাখা সবজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, ঝিঙে, আলু, পেঁপে। এবার এটাকে আমি জোর আঁচে একটু ভেজে নিতে হবে ভালো করে। এটা ভালো করে ভেজে নিয়ে এ দেখো চালিয়ে চালিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এবারে এটাকে আমি খুব সুন্দর করে একটু লাল করে ভাজবো, হালকা করে। এ দেখো, এ দেখো হালকা হালকা লাল হয়ে গিয়েছে। এ দেখো বন্ধুরা, অনেকটা গলেও গলে গিয়েছে। এ দেখো সেদ্ধ হয়ে গিয়েছে আলুটা। খুন্তি করে কেটে দেখলাম, একটু চালিয়ে নিলাম, আবার একটু ঢাকা দিয়ে দেবো। এ দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। একটু এটা লাল করে ভেজে নেবো। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এ দেখো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে হলুদ দেবো পরিমাণের মতন। এ দেখো খুব সুন্দর করে হলুদটা দিয়েও ভেজে নেবো। ভালো করে ভেজে নিয়ে এ দেখো তলায় যেন লেগে যায় না, ভালো করে চালাইতে হচ্ছে। এ দেখো কি সুন্দর করে ভেজে নিলাম। এখানে এবার জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিলাম। এ দেখো জলটা দিয়ে এবার এখানে আমি সেদ্ধ বসাবো। এবার ডালটা সেদ্ধ হবে। জল দিয়ে দিলাম। এ দেখো এবার চালিয়ে নেবো একটুখানি, চালিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। এটা আমার একটু ফুটবে, ভালো করে একটু ফুটে যাবে।
এই দেখো, এটা আমার ফুটে গিয়েছে, খুব সুন্দর করে ফুটিয়ে নিলাম। এটা আমি ঢাকা দিয়ে দেবো। এই ঢাকাটা খুলে এই দেখো ডালটা ফুটছে, আবার ঢাকা দিলাম কেন সেদ্ধ হবে। এমনি করে ডালটা একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, ডালটা গাঢ় হবে। এই দেখো খুব সুন্দর করে ডালটা গাঢ় হয়ে যাবে, তাই একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে আমি ডালটা গাঢ় করে দিচ্ছি। একটু আলু গুঁড়ো, একটুখানি ঝিঙে ফিঙে গুঁড়ো হয়ে যাবে, ডালটাও একটু গুঁড়ো হয়ে যাবে। তার জন্য আমি ভালো করে একটু একটু মিশিয়ে দিচ্ছি। দেখো ডালটা, এই দেখো ডালটা অনেকটা ঘন হয়ে গিয়েছে বন্ধুরা। এইটা হলো ডাল তরকারি, খুব সুন্দর করে এটা দিয়ে ভাত খেলে খুব সুন্দর লাগে খেতে। নিরামিষ, কোনো কিছু নেই, এটা একদম নিরামিষ। তোমরা বাড়িতে অল্প সময়ের মধ্যে বানিয়ে এই রেসিপিটা তোমরা খেতে পারো ডাল তরকারি। আর তোমাদের যদি রান্নার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে জানিও কেমন রান্নাটা হয়েছে, কীরকম। এ দেখো খুব সুন্দর, একটু ঠান্ডা হলে আর একটু টেনে নেবে। যদি ভালো লেগে থাকে রান্নাটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো, শেয়ার করো অবশ্যই, আর সাবস্ক্রাইব করো আর লাইক করো। তোমাদেরকে যেন সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো চ্যানেলটা।